অন্য গল্প বলি, হ্যাঁ। একটা স্নো হোয়াইট, সেই স্নো হোয়াইটটা একদিন তো জঙ্গলে গিয়েছিল, হাঁটতে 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 জঙ্গলে পৌঁছালো। তারপর বলল এটা কি? তারপর পশু পাখিরা বলল এটা একটা জঙ্গল, এটার মধ্যে আমরা থাকি, এখানে কেউ নাই, শুধু আমরাই আছি, আর কেউ নেই। বাঘ ভাল্লুক এগুলা কেউ নাই, ভয়ঙ্কর কেউ নাই, বাঘ তারপর ভাল্লুক তারপর সিংহ কেউ নাই, বুঝছো? সবাই সবাই আমরা আছি। জিরাফ, তারপর হলো তুমি, তারপর হলো আমি, তারপর হলো জিরাফ, না যে ইয়া দাঁড়াও আগে মনে করে নিই তারপরে বলবো। তারপর হাতি ছিল, হাতি হাতি তো ভালো কাজ করে, বুঝছো? আমি তো পুরাটা গল্প বলতে পারি না, এইটুকুই গল্প আমার। আমার গল্প ফুরালো, মধ্যে কাছতে মরে এলো। এখন ঘুমাই। ওই তো।